যা গরম তাতে রাস্তায় তো কোনো মানুষই নেই। নিজে মরতে বার হয়েছি শুধু একটু ওই আইসক্রিম ফাইসক্রিম খাওয়ার জন্য। বাপরে, দেখি বাড়িতে কিছু লোক এসছে, তো আইসক্রিম ফাইসক্রিম খাওয়ার ব্যবস্থা হচ্ছে। কিন্তু যা গরম তাতে আইসক্রিম দোকান পর্যন্ত যাওয়ার আগেই না নিজের যাবতীয় ক্রিমগুলো সব শুকিয়ে যায়। বাপরে। আর আপনাদের তো বলেই যাচ্ছে একটু গাছপালা লাগাতে, সে তো আর লাগাবেন না, গরমে প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছে। বাবা, চারদিকে কোনো লোক নেই, জন নেই। মরতে কেন নিজে যে বার হয়েছিলাম বাবা গো। এই তবু একজন লোককে দেখতে পাওয়া যাচ্ছে, সেও একটা কোনো কাজেই হয়তো বেরিয়েছে। বাপরে। আম দই দাও।
বার কিচ্ছু নেই না।
নেই?
এই আমাকে তখন ওরা বলে গেল তাই যে বার নেই।
ঠিক আছে,
আর এই এমনি এই বড় বক্স দুটো আছে,
বক্সে কত দাম?
এগুলোর দাম অনেক বেশি।
হ্যাঁ, ও খাওয়া লস।
এগুলো ফ্রুটস মানে 375 টাকা।
না, ও দরকার নেই, তুমি এমনি দাও।
175-এর এই আইসক্রিমগুলো এসেছে, দেখতে পারো।
না না, তুমি এমনি দাও, আমি প্লেন বরঞ্চ এমনি এ আইসক্রিমগুলো নিয়ে নিচ্ছি।
এই যে অরুণের এগুলো।
হ্যাঁ জানি, আমি জানি আইসক্রিমগুলো ভালো।
এটা খুব ভালো।
হ্যাঁ
এটার দামও ওই রকম মোটামুটি 175 টাকা দাম করেছে তোমার।
হ্যাঁ,
তো ওটা কত ml আছে? 500 ml আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এমনি দাও, আমি দেখছি।
কি দেবো? স্প্রাইট 2 লিটার।
একটা বড় স্প্রাইট দাও। হ্যাঁ হ্যাঁ, আর একটু ওই এটা আমদই টাইপের দাও, আমদই।
কি গো, মেয়ে পড়াশোনা করছে সব নাকি?
এটাই।
পড়াশোনার কথা বাদ দিয়ে সব বলুন।
হ্যাঁ, হয়ে যাচ্ছে ব্যাপার। একদম পড়াশোনা করে না এখন।
আইসক্রিম যা দাম বলছে, যা রেলা ফেলা দেখাচ্ছে, মোটামুটি চাপ, বীভৎস গরম, সব শুকনো জিনিস ভিজে যাওয়ার তাল হয়ে যাচ্ছে। যাই হোক, রাস্তায় মোটামুটি খুব মরণ দশা ছাড়া কেউ রাস্তায় নেই। আমার মতন দু একজন একটু রাস্তায় আছে। ঠিক আছে, পরে কথা। এত দূর চলে এলাম, একটাও লোক নেই। তো যা বুঝছি যে তৃণমূল তার দিদিকেই চাইছে, বিজেপি আবার হয়তো মোদিকেই চাইছে। কিন্তু বিশ্বাস করুন, আমার মতো জনগণ অন্তত একটু বৃষ্টি চাইছে। বাপরে ঠাকুর।